আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা করছি কারণ বেশ কিছুদিন ধরে আমার মাঝে মাঝে কিছু ভিডিও আমি কিন্তু বাংলায় ভয়েস দিই, সেটা ইংলিশে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইউটিউবের একটা সমস্যা হয়েছে। তো অনেক আপুরা আমার কমেন্ট করছেন, কিন্তু আমি ভাবছি যে মনে হয় ঠিক হয়ে যাবে। আবার মাঝখানে কয়দিন চেষ্টা করিলাম ঠিক করার, তো ঠিক করতে পারিনি। তারপরে যেতে আমার এক আপু বলল যে এটা নাকি যারা যা মানে ধরেন আজকে যে জুলেখা মানে আপুর নাম কিনা সঠিক জানি না, একটা আইডি, তো ওই আপু আমাকে কমেন্ট করেছে যে আপু আজকে পুরো ভিডিও ইংলিশে ভয়েস হয়ে যাচ্ছে। তো আপু এরকম যেই মানে আপনারা যারা ভিডিও দেখছেন আমি সবাইকে বলছি, যারই আমার ভিডিও দেখার সময় যার ফোনে এরকম ইংলিশে ভয়েস হয়ে যাবে সেই কি করবেন, ওই ভিডিওর উপরে একটা টাচ মানে ফোনে একটা ভিডিও দেখতে দেখতে ভিডিওর উপরে টাচ করবেন, করার পরে পাশে দেখবেন একটা সাইনিং চিহ্ন আছে, সাইনিং না সেটিং চিহ্ন, সেটিং চিহ্নই চাপ দিলি তারপরে একটা অডিও ট্র্যাক আসবে, একটা লেখা আসবে, ওখানে দেখবেন অডিও ট্র্যাক, ওখানে এবার চাপ দেবেন। দেওয়ার পরে অডিও ট্র্যাকে চাপ দেওয়ার পরে এবার দেখবেন ওখানে বাংলা আর ইংলিশ দুইটা ভয়েস আছে। তো আপনি হচ্ছে বাংলা আর কি বাংলা অপশনটা বেছে নেবেন। তো বাংলা অপশনটা বেছে নিয়ে সেভ করবেন, তারপরে দেখবেন আমার ভয়েস বাংলা হয়ে গেছে আর ইংলিশই হবে না। এটা তো আমি অনেক ঘেটাঘেটি করে দেখলাম, তো আসলে এটা নাকি আমি ঠিক করতে পারবো না, এটা যার ফোনে ইংরেজিতে ভয়েস হয়ে যাবে সেই শুধু ঠিক করতে পারবে। এটা আমার এক আপু আমাকে বলল। তো যাই হোক, এই জন্য আমি একটা ভিডিও, একটা শর্ট ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট বক্সে পিন করে দেব। একটু কষ্ট করে আপনারা ওই ভিডিওটা দেখে, এক মিনিটের কাজও না, তিরিশ সেকেন্ডের একটা কাজ, আপনারা একটু কষ্ট করে ওই ভিডিওটা দেখে, তা আপনারা আমি মুখে হয়তো বা যেরকম বললাম আপনারা ওইভাবে আমার কথা বুঝে নাও করতে পারেন, চেষ্টা মানে নাও পারেন আর কি, কিন্তু ওই ভিডিওটা দেখলে আপনারা ইনশাল্লাহ পারবেন। তো মাত্র তিরিশ সেকেন্ডের একটা ভিডিও, তো আমি ভিডিওর লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করে রাখবো, আপনারা একটু কষ্ট করে ওই ভিডিওটা দেখে আমার ভিডিওর ভয়েসটা যখন ইংলিশই হয়ে যাবে তখন আপনারা ওই কাজটা করবেন, তাহলে বাংলা ভয়েস হয়ে যাবে, ইংলিশই ভয়েস আর হবে না। তো যাই হোক, এই কথা বলার জন্যই ভিডিওটা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি জানি না বুঝতে পেরেছেন কিনা। তো যদি আবার এর পরেও সমস্যা হয় তো একটু কষ্ট করে আপনারা আমার কমেন্ট করবেন যে এরকম আমার ভয়েসটা বাংলা ভয়েস ইংলিশে হয়ে যাচ্ছে, তাহলে আমি আবার দেখি আপনাদের চেষ্টা করতে পারি কিভাবে কি করা যায় বুঝিয়ে। আর আপনারা ওই ভিডিওর লিঙ্কটা একটু আমি কমেন্ট বক্সে পিন করে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে দেখবেন, আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো।